2022 সালে অমৃত ভারত প্রকল্পের আওতায় আনা হয়েছিল শিয়ালদা স্টেশন এবং তখনই জানানো হয়েছিল ঢেলে সাজানো হবে শিয়ালদা স্টেশন এবং সেই মতো ইতিমধ্যেই যে খবর পাওয়া যাচ্ছে শিয়ালদা স্টেশনের জন্য প্রায় 27 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এবং সেই 27 কোটি টাকা দিয়ে একেবারে 2026-এর বিধানসভা ভোটের আগেই সাজানো হচ্ছে শিয়ালদা স্টেশনকে।
অমৃত ভারত প্রকল্পের আওতাধীন শিয়ালদা স্টেশনের উন্নয়ন এবং আধুনিকীকরণের লক্ষ্যে জোর কদমে চলছে কাজ। স্টেশনের বাইরে এবং ভেতরে শেড দেওয়া সহ বিভিন্ন প্ল্যাটফর্মে water vending machine, LED TV লাগানোর কাজ চলছে। স্টেশনের এমন উন্নয়নে খুশি নিত্যযাত্রীরা।
সমস্যা কোনো ব্যাপার নেই, পুরোটাই সুবিধা। বৃষ্টির সময় জল পড়বে না গায়ে, রোদের সময় আমরা কোনোদিন শেড পাইনি, এবার আমাদের খুব কষ্ট হতো, সেটা হয়তো বন্ধ হবে।
অবশ্যই সুবিধা হবে। আমাদের এই যে রাস্তাটা জলের মধ্যে দিয়ে হেঁটে আসতে হয়, এটা শেড হলে অবশ্যই সুবিধা হবে এবং সাধারণ প্রত্যেক মানুষেরই উপকার হবে। এটা একটা ভালো প্রপোজাল, গভর্নমেন্ট যেটা নিচ্ছে খুব ভালো করছে।
সুবিধা তো অবশ্যই হবে, 27 কোটি টাকা ঠিকঠাক ইউজ হলেই হলো। আমরা চাই যে এটা পাবলিকের জন্য এসছে তো, আমাদের জন্য, আমরা যাতে এটা ইউনিটিটা পাই, ঠিকঠাকভাবে ইউজ হয়। হ্যাঁ, ওরা এখানে আপনার এই কোনো বেরোলো ঠিকঠাক গাড়ি পাওয়া যায় না, ইয়া পাওয়া যায় না। এখানে ভালো ভালো করে একটা আপনার যাত্রী ছাউনি দরকার, ইয়া দরকার, কোনো ইয়ে আছে।
একদিকে যেমন শিয়ালদা স্টেশনের বাইরে প্রায় 8 বর্গমিটার জায়গায় কিন্তু শেডের ব্যবস্থা করা হচ্ছে, অন্যদিকে শিয়ালদা স্টেশনের ভেতরে প্রায় 7 বর্গমিটার জায়গা জুড়ে কিন্তু ঢেলে সাজানোর প্রস্তুতি শুরু করা হচ্ছে। তার পাশাপাশি ওয়াটার যে স্টল হয়ে ওয়াটার স্টল থেকে শুরু করে প্যাসেঞ্জারদের অ্যানাউন্স করার ব্যবস্থা, এছাড়াও এলইডি টিভি লাগানো হচ্ছে যাতে যাত্রীদের আরো সুবিধা হয় কোন স্টেশন, কোন প্ল্যাটফর্মে কোন ট্রেন আসছে তা জানার জন্য।
নিত্যদিন বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয় যাত্রীদের। মহিলাদের জন্য স্টেশনের শৌচালয়ের সংখ্যা বাড়ানোর দাবি জানিয়েছেন কেউ, আবার কেউ স্টেশন চত্বর পরিষ্কার রাখার দাবি জানিয়েছেন।
শিয়ালদা স্টেশনের দাবি যে যাত্রীদের সুবিধা, এমনি তো স্যানিটারি প্রবলেমটা একটা রয়েছে, ওটা ঠিক করতে হয়। হ্যাঁ, স্যানিটারি প্রবলেমটা আছে। তার সাথে অন্যান্য সুবিধার মধ্যে আপনার খাওয়া দাওয়ার ব্যাপারটা, ওগুলো দেখতে হবে, আর টাইম টেবিলটা একটু ঠিক করতে হবে।
ওয়াশরুম, মেয়েদের জন্য আরও কিছু ওয়াশরুম এবং বয়স্কদের জন্য হুইল চেয়ার ফেসিলিটিস, যেটা বাইরের স্টেশনগুলোতে আমরা দেখতে পাই। আর যেটা হাওড়াতেও নেই হুইল চেয়ার ফেসিলিটিস, এক ইয়ের থেকে একটা প্ল্যাটফর্ম থেকে আরেকটা, হ্যাঁ গাড়িটা আছে, এক প্ল্যাটফর্ম থেকে এক প্ল্যাটফর্মে যেতে। আর যেটা শিয়ালদা দিয়ে আমাদের অফিস কলিগরা আসা যাওয়া করে, ওনারা যেটা বলেন যে খুব বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয় যখন একসঙ্গে সব ট্রেন ঢোকে, সেইগুলো যদি ভালো করে মনিটর করে।
প্রচুর সুবিধা, প্রচুর লোকের প্রচুর সুবিধা হবে, কারণ এখানে প্রচুর গ্রামগঞ্জের লোক তো এখান থেকে যাতায়াত করে না। ন্যাচারালি যত উন্নতি করবে তত সুবিধা হবে অনেকেরই। আমি খুব অকেশনালি আসা।
দেশের মধ্যে অন্যতম ব্যস্ত স্টেশন শিয়ালদা। প্রতিদিন অসংখ্য যাত্রী যাতায়াত করেন। অমৃত ভারত প্রকল্পে স্টেশন পরিকাঠামোর উন্নতি হবে, এই আশায় নিত্যযাত্রীরা।
তবে সব মিলিয়ে 27 কোটি টাকা বরাদ্দই কিন্তু আশাবাদী নিত্যযাত্রীরা। তারা মনে করছেন এই 27 কোটি টাকা শিয়ালদা স্টেশনের উন্নয়নের ক্ষেত্রে ব্যবহার হবে এবং পরবর্তীতে যাতায়াতের ক্ষেত্রে কিন্তু তাদের অনেকটাই সুবিধা হবে। ক্যামেরায় তাপসের সঙ্গে পৃথ্বীপাত্র report, news time Bangla, Kolkata.